ইনজুরি থেকে ফিরে এলেও ইউভেন্তাসের বিপক্ষে শাভি আলোনসোর শুরুর একাদশে কিলিয়ান এমবাপ্পেকে না দেখে অনেকেই অবাক হয়েছেন। গ্রুপ পর্বে দুর্দান্ত পারফর্ম করায় রিয়ালের নতুন রাউল খ্যাত গঞ্জালো গার্সিয়ার উপর ভরসা রাখেন শাভি। এমন সিদ্ধান্তে ম্যাচ শেষে রিয়াল কোচকে আক্ষেপে পুড়তে হয়নি। আস্থার প্রতিদান দিয়ে রিয়ালের জয়ের নায়ক মাদ্রিদের একাডেমি বয় গার্সিয়া। মায়ামির হার্ডরক স্টেডিয়ামে শুরুটা অবশ্য দুর্দান্ত করে ইউভেন্তাস। ৭ মিনিটে ইয়ালদিজের বাড়ানো বলে থিবো কোর্তোয়াকে একা পেয়ে যান কোলোমুয়ানি, তবে সহজ সুযোগ হাতছাড়া করেন এই ফরাসি। সময় গড়ানোর সঙ্গে আক্রমণের ধার বাড়ায় রিয়ালও, তবে বেলিংহাম, ভালভার্দে, চুয়ামেনিদের শট বেশ কয়েকবার রুখে দেন ইউভেন্তাস গোলরক্ষক। সমতায় শেষ হয় প্রথমার্ধের খেলা। পুরো ম্যাচ জুড়ে বল পজিশনে এগিয়ে থাকা রিয়াল দ্বিতীয়ার্ধে আক্রমণের পসরা সাজায়। ৫২ মিনিটে বেলিংহামের শট ঠেকিয়ে দিলেও শেষ পর্যন্ত নিজেদের জাল অক্ষত রাখতে পারেনি ইউভেন্তাস গোলরক্ষক। ৫৪ মিনিটে রিয়ালের হয়ে প্রথম অ্যাসিস্ট করা আলেকজান্ডার আর্নল্ডের বাড়ানো বল জালে জড়াতে ভুল করেননি গঞ্জালো গার্সিয়া। সমতায় ফেরার খুব একটা সুযোগ পায়নি তুরিনের ওল্ড লেডিরা, বরং লিড বাড়ানোর চান্স ক্রিয়েট করেও তা গোলে পরিণত করতে পারেনি সাভি শিষ্যরা। ৬৮ মিনিটে মাঠে নামেন এমবাপে, তবে খুব একটা সুবিধা করতে পারেননি রিয়াল তারকা। শেষ পর্যন্ত ১-০ গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে লস ব্লাঙ্কোস। সেই সঙ্গে নিরপেক্ষ ভেন্যুতে ইউভেন্তাসের বিপক্ষে শতভাগ জয়ের রেকর্ড অক্ষত রাখল স্প্যানিশ ক্লাবটি। রাউন্ড অফ 16-এর শেষ ম্যাচে জয় পেয়েছে German club Borussia Dortmund. Sergio রামোসের club মন্টেরেকে ২-১ গোলে হারিয়েছে তারা। ম্যাচে ১৪ মিনিটে এগিয়ে যায় ডর্টমুন্ড। কারিম আদিয়েমির অ্যাসিস্ট থেকে গোল করেন গুইরাসি। ২৪ মিনিটে ডর্টমুন্ডের লিড বাড়ায় আদিয়েমি ও গুইরাসি জুটি। ম্যাচে নিজের দ্বিতীয় গোলের দেখা পান ঘানার ফরওয়ার্ড। দ্বিতীয়ার্ধে গোল করে ম্যাচে ফেরার ইঙ্গিত দেয় মন্টেরে, তবে তাদের সব চেষ্টাই বৃথা যায়। ২-১ গোলের জয় নিয়ে Quarter Final নিশ্চিত করে বরুশিয়া ডর্টমুন্ড। সেখানে তাদের জন্য অপেক্ষা করছে রিয়াল মাদ্রিদ। ফাহিম ইসলাম, সময় সংবাদ।